নসিহত করবে, মাইকে ডাকতে হয়, মাইকে ডেকে এনে তারপরে বয়ান করবেন একটা বক্তা। তা আপনার তো লজ্জা থাকা উচিত যে আমার এখানে সময়টা ব্যয় না করে আমি ওখানে যাই, যেহেতু এখান থেকে জায়গাটা মূল্যবান, এই জায়গাটা। তাহলে আপনার তো লজ্জা শরম থাকা দরকার যে আমি এখানে কেন কি করে বসে থাকি। সেজন্য করে বলবো, অযথা সময় নষ্ট না করে আমি অনুরোধ করে বলবো, মাঠে ঘাটে, চায়ের আড্ডায়, তাসের আড্ডায়, বাড়ির বারান্দায়, যেখানে বসে আছেন, আপনাদের কাছে কোনো অনুরোধ করব, আপনারা মাহফিলে চলে আসুন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম সবার আগে ধনিয়া শুকরিয়া ধনিয়া সেই মহান প্রতিপালকের আরশে আজিমে, যিনি আমাদেরকে বাদ ফজর নামাজ পর থেকে এই পর্যন্ত নিয়ে তানার বরত্ব রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দাসত্ব সম্পর্কে আমাদের নসিহত করে শোনাচ্ছেন এবং আমাদেরকে এখান থেকে ওখান থেকে ছাঁটাই বাছাই করে আমাদের এই মাহফিলে আসার ও কিছু নসিহত শোনার তৌফিক দান করেছেন। সবাই শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই, জানার নাম প্রতিটি পাতায় পাতায় সুনাম, আল্লাহর পরে যার স্থান, মক্কার বাতি মদিনার জ্যোতি, ফতেমার লাল মা আমিনার দুলাল, দেশের নবী দশের নবী আমার নবী আপনার নবী, দো জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রহমাতাল লিল আলামিন সরকার দো আলম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সবাই একত্রিত হয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ উপস্থিত মহল্লাবাসী, সম্মানিত মুসলমান ভাইরা, আমরা লক্ষ্য করি কোনটা, যে কোনো মাহফিলে জলসা মিলাদ মাহফিল আসে আমরা কোনটা লক্ষ্য করি, যে কার সুর ভালো, কার গলা ভালো। ছোট্ট একটা কথা বলি শুনুন।
একটা বক্তার 10,000 লোক চেনে, ভালো করে শুনবেন, একটা বক্তার 10,000 লোক চেনে, সেই বক্তা আসলো, আসার পরে নসিহত করলো 10,000 লোকের জনসম্মুখে। এখন আমার কথা হলো এটাই যে 10,000 লোকের সম্মুখে যে জনসভা কোরআন হাদিসের নসিহত করলো, আমরা শ্রবণ করলাম, শুনলাম, আমি আপনি শুনলাম, সেই বক্তারা 10,000 লোক চেনে, সে নসিহত করলো, আমরা শুনলাম, অথচ আমি যে যারা আমি রয়ে গেলাম, আমি বেনামাজি আমি রয়ে গেলাম, আমি মদ খাই আমি রয়ে গেলাম, আমি তাস খেলে আমি তাতেই রয়ে গেলাম, দিলে কোনো নাড়াচাড়া নেই। ফায়দা আছে? আপনার বিবেকে কি বলে, ফায়দা আছে কি? কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই। 10,000 লোক বক্তা চেনে, কোনো ফায়দা নেই। কিন্তু আরেকটা বক্তা আসলো, আরেকটা বক্তা এসে নসিহত করলো, 5টা লোক বসে আছে, 5টা লোক। এখন 5টা লোকের মধ্যে দুটো লোক বেনামাজ ছিল, সে নামাজে জুড়েছে। ভালো করে বুঝবেন, একটা বক্তা আসলো, 10,000 লোক চলে গেল, আরেকটা বক্তা আসলো, 5টা লোক শ্রবণ করছে, শুনছে, বক্তা বক্তব্য করছে, 5 জনের মধ্যে দুজন পরিবর্তন হলো। এটা কি লাভবান হয়েছে কিনা? তাহলে বক্তার বক্তব্য করা লাভ হয়েছে, আর যে শ্রোতা শুনেছে সেই শ্রোতার লাভ হয়েছে, তাই না ভাই? তাহলে আমরা এখানে বসবো, যতক্ষণ থাকবো এখানে খুব ধ্যানের সাথে শুনবো, আর যতটুকু শুনবো আমল করবো ইনশাআল্লাহ। তো আমাদের যে এই যে মুসলমান নাম, আমরা যে পরিচয় কি, প্রথম পরিচয় মুসলমান। আপনি মুসলমান হয়েছেন কিভাবে? প্রথম কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমরা মুসলমান হয়েছি। সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ামত, সবথেকে প্রধান নিয়ামত হলো কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কেন আল্লাহ তাআলা যাকে হেদায়েত দেবে, যাকে আল্লাহ তাআলা হেদায়েত দেবে, কার কোথায় হেদায়েত দেবে, কোথায় হবে, কখন হবে, এমন এটা আরশের মালিক ছাড়া কেউ জানে না। যে কাকে আল্লাহ তাআলা হেদায়েত দেবে, কখন দেবে, সেটা আল্লাহ তাআলা ভালো মতোই জানে, লিপিবদ্ধ আছে, আমরা জানাহীন। তাহলে আমার সেরকম থাকা উচিত। আমি যেহেতু মুসলমান বলে পরিচয় দিচ্ছি, আমার কেমন ভাবে থাকা উচিত?
রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আপন চাচা আবু তালেবকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত না কেঁদেছেন জিন্দেগিতে, আর কতই না মেহনত করেছেন কার পিছনে? কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য। এমনকি আল্লাহ তাআলার কাছে দোয়াও করেছেন, নিজের জিন্দেগিতে কান্নাও করেছেন, কেঁদেওছেন, কিন্তু একদম শেষ মুহূর্তে বলছি মুহূর্তের আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেবকে বলছে, চাচা আপনি একবার কলেমাটা পড়ুন, গোটা বিশ্ববাসীকে আমি জানাবো না যে আমার চাচা কলেমা পাঠ করেছে। চাচা আবু তালেব বলছে, না, আমি কলেমা পাঠ করব না, আমি কলেমা পড়বই না। আবার রসুল আবু তালেব কি বলছে, এই কলেমা মানুষের, দুনিয়ার মানুষের কাছে বেইজ্জতি হয়ে যাচ্ছে কে, আমার মৌত হয় অনেক ভালো, কলেমা না পড়াই ভালো, কলেমা না পড়াই ভালো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছে, চাচা একটা বার কলেমাটা পাঠ করো, একটা বার কলেমাটা পড়ো, হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে বলবো যে আমার চাচা কলেমা পাঠ করেছে, আল্লাহ তাকে তুমি মাফ করো। তখন নাফরমান আবু তালেব কি বলছে জানেন? কি বলছে? এই মুহাম্মাদের কলেমা পড়ার থেকে জাহান্নামের আগুনে জ্বলাই ভালো। মুহাম্মাদের কলেমা পড়ার থেকে জাহান্নামের আগুনে পড়াই ভালো। আপনি এর দ্বারা কি বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা যাকে হেদায়েত দেবে সেই হেদায়েত প্রাপ্ত হবে। দুনিয়ার মানুষের এক শস্যের দানা পরিমাণ কারো ক্ষমতা নেই যে কাকে হেদায়েত দান করা, কিন্তু বহন করতে হবে দায়িত্ব। যেমন নূহ আলাইহিস সালামের ছেলে, যখন ছেলেটা যখন সমুদ্রে ডুবে যাচ্ছে, যখন নূহ আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছে, নূহ আলাইহিস সালামের কাছে ফরিয়াদ করছে, আল্লাহ ওটা আমার রক্ত, ওটা আমার ছেলে, আমার পুত্র, আল্লাহ ওকে তুমি হেফাজত করো, ওকে ক্ষমা করো। আল্লাহ তাআলা কি বলছে? হে নূহ শুনে নাও, তোমার ছেলেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, তোমার ছেলেকে আমি ফায়সালা নিয়েছি, তোমার ছেলেকে আমি হেদায়েত দেব না, দেব না, দেবই না।
নূহ আলাইহিস সালাম কেঁদেও কোনো লাভ হলো না। তাহলে আল্লাহ তাআলা যখন কাউকে সিদ্ধান্ত নেবে আমি ওকে হেদায়েত দেব, তাকে সেই হেদায়েত হবে, তার আগে কেউ হেদায়েত হবে না।
চেয়ার ভাঙা চেয়ার।
যেমন রাশিয়ার একটা বড় চোরদের লিডার, ডাকাতদের লিডার ফুয়াজ বিনে ফুজাইল বিন ইয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লাহ আলাইহি, উনি এমন ডাকাতের সর্দার লিডার ছিল, যখন কোন ঘরে যখন ডাকাত হতো ওই করত, যেখানে ডাকাত রাশিয়ায় যেখানে ডাকাত হতো ওই করত। এমনকি এমন গ্রাম অঞ্চলে এমন ছড়িয়ে গেছে, নাম ফেটে গেছে যে ফুজাইলের নাম শুনে সে লোক থরথর থরথর করে কাঁপে। এমনকি ছোট ছোট বাচ্চারা দেখবেন ঘুমোতে চায় না, ঘুমোতে চায় না, বাম্মার কাছে ঘুমোতে চায় না। যখন ফুয়াজ ইবনে ইয়াজ যখন কথা বলতো, ফুয়াজ ফুজাইল, ওই ফুজাইলকে ডাকবো, ফুজাইলকে ডাকবো, তখন এই বাচ্চা চুপ, একদম চুপ। মানে এত কঠোর ছিল সে। যখন কোনো পথিক আসলো, পথিক একটা দেশ এক জায়গাতে লোক আরেক জায়গায় আসলো, আমার কাছে মেহমান, আমাদের কাছে মেহমান, তো যখন সে তার ইচ্ছা হলো যে আমি আর টোটালি কিছু করবোই না, আমি সব ছেড়ে দেবো, আমি আল্লাহর রাস্তায় ফিরে আসবো, আমি আল্লাহর রাস্তায় ফিরে আসবো। তখন ও সেই ফুজাইল ইবনে ইয়াজ সে চোখে দুপোটা পানি ফেলাই ইচ্ছা হলো তার, দু চোখে পানি ফেলা ইচ্ছা হলো তার। তা কোথায় গিয়ে সে ইবাদত করবে? সে কোথায় গিয়ে আল্লাহ তাআলার কাছে কাঁদবে? সে একটা দূরে গিয়ে, একটা দূরে ছোট্ট ঘর ছিল, সেই ঘরের ভিতর গেছে, দেখে পথিক গেছে, পথিক একটা মেহমান। সে তারা তারা বলা কওয়া করছে, তারা তারা মাসোয়ারা করছে, আমাদের সামানপত্র যা আছে, আমাদের সামানপত্র যা আছে খুব সাবধানে রাখো, খুব সাবধানে। ফুয়াজ থেকে হেফাজত করো, ফুয়াজ ফুজাইল, ফুজাইল থেকে হেফাজত করো। ও যদি জানতে পারে তাহলে আমাদের এইসব যে মালপত্র আমাদের কাছে আছে সেই মালপত্র কিন্তু সব লুট করে নেবে, ডাকাতি করে নেবে। খুব সাবধান, রাতে কেউ ঘুমাবে না, রাতে কেউ ঘুমাবে না। ফুজাইল যদি জানতে পারে যে আমাদের এখানে সামানপত্র আছে, একদম সব ডাকাতি করে নেবে।
ফুজাইল কি করলো, ওই ঘরের কাছে গিয়ে, দরজার কাছে গিয়ে সে শুনতে লাগলো সম্পূর্ণ কথা, সেই পথিকদের কথাগুলো ভালো করে শুনলো। সে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হলো যে আমি এত জঘন্য হয়ে গেছি, আমি এত নিকৃষ্ট হয়ে গেছি যে একটা ছোট্ট বাচ্চা শুনলেও সেই বাচ্চা চুপ করে যায়। একটা দেশ থেকে আরেকটা দেশ যখন মানুষ আসে পথিক, সেই পথিকও তার সামান পত্র হেফাজত করে রাখে। আমি এত নিকৃষ্ট জঘন্য হয়ে গেলাম। ফুজাইল তখন আল্লাহর কাছে ফরিয়াদ করল। এত সে আবার কি হলো, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিল। হেদায়েত দিয়ে শুধু হেদায়েত দিয়েই হয়নি, তিনি হলেন সাইয়্যিদুল আউলিয়া, আউলিয়াদের সর্দার। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আউলিয়াদের সর্দার এখন বর্তমানে সেই কাবার পাশে, ওই যে তওবা করার পরে সারা জিন্দেগি সেই কাবার পাশে তার জিন্দেগি কাটিয়েছে। তাহলে আল্লাহ তাআলা যাকে কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ দান করবে সেই তো ধন্য, তার জিন্দেগি কিন্তু সুখময়। আর যাকে আল্লাহ তাআলা তার হুকুম পালন করার দায়িত্ব টোটালি দেয়নি, যার উপরে 70 বার নেক নজর পড়লে সে আল্লাহ তাআলা মসজিদে যায়। এখন আমি আপনি একটু আগে এক বলছিল হাফেজ সাহেব, দেশের পরিস্থিতি এমন জঘন্যতম হয়ে গেছে, আমার মায়ের পেটের ভাই পাঁচজন, দুজনের সাথে কথা হয়, তিনজনের সাথে হয় না। আমার বাপ যে মা 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, আবার 2 বছর নিজের স্তন থেকে দুধ পান করিয়েছে, হালাল হালাল পবিত্র দুধ পান করিয়েছে। যখন সেই ছোট্ট সন্তানরা যখন একটু বুলি শিখে যায়, বুলি শিখে যাওয়ার পর সে যখন দু চার পয়সা ইনকাম করার যখন ক্ষমতা তার শরীরে আসে, তখন কি করে, সেই বাপ মার সংসার টোটালি আলাদা করতে হয়, টোটালি আলাদা করতে হয়। বাপ মার সাথে কোনো সম্পর্ক নেই। এই যে আমাদের ঘরোয়া সম্পর্ক, এই যে আমাদের বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নিয়েছে বিজেপি সরকার, সুযোগ নিয়েছে বিজেপি সরকার। যে ভাই ভাই টোটালি হয় না, এর বাপ জন্মদাতা বাপ তার টোটালি হয় না, তাহলে এই সুযোগটা কাজে লাগানো দরকার। একে জব্দ করতে হলে যেহেতু আল্লাহ তাআলা সে হুকুম থেকে দূরে, একটা কথা ভাবুন, এখনই যদি টোটো নিয়ে যদি আমি এলান করি এখান থেকে, অমুক মাঠে অমুক তারিখে একটা খেলা আছে, যদি একটা পাউডার দিয়ে ফের আসি, সেই ডেটটা, সেই তারিখটা, সেই বারটা সে কিন্তু মাথায় ভালো করে মুখস্থ করে নেয়, রেখে দেয়। কিন্তু তোমার ঘরের পিছনে মসজিদ, তোমার ঘর পিছনে তোমার মসজিদ, দিনে পাঁচবার ডাকছে হাইয়ালা সলা তোমার মুয়াজ্জিন, ওটা তোমার কোনো কানে ঢোকেনি, ওইটা তোমার কানে ঢোকেনি। 2 মাস 6 মাস বাদে একটা টোটোওয়ালা বলে গেল অমুক জায়গায় অমুক তারিখ অমুক বার একটা খেলা হবে, সেই দিন দেখা যায়, চোখ মেললেই দেখা যায় সেই তারিখে সেই দিনে সেই জায়গায় মানুষের ঢল, মানুষের ঢল। ওর বেলা কোনো ফতোয়া নেই। একটা ইমাম সাহেব তার মর্যাদা কত, একটা গ্রামের আলেম তার মর্যাদা কত, একটা হাফেজ যার কিনা কোরআনের দায়িত্ব দিয়েছে আল্লাহ তাআলা তার মর্যাদা কত। সে যদি কোনো একটা ভুল করে একদম পুরো গাদা গাদা ফতোয়া, গাদা গাদা ফতোয়া। তোমার মহল্লায় 5 জায়গায় একটা তাসের আড্ডা চলছে, তুমি কোনোদিন বলেছো ভাই এটা হারামের কাজ? কোনোদিন ওপরে কোনো ফতোয়া নেই। যখন কোনো মসজিদের ইমাম সাহেব, কোন মুয়াজ্জিন, কোন হাফেজ সাহেব, কাজী সাহেব যখন ভুল করবে তখন দেখা যায় বিভিন্ন ধরনের ফতোয়া আর যুক্তিবুদ্ধি বিশাল, যুক্তিবুদ্ধি বিশাল। আমি বলি তোমার থেকে আরো যুক্তিবুদ্ধি ছিল ফেরাউনি, কিন্তু আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত বঞ্চিত, শুধু লাঞ্ছিত বঞ্চিত করেনি, এমন ঘোষিত করেছে এই নাফরমান। সারা বিশ্বের লোক দেখছে এখন, সারা বিশ্বের লোক মিশরের জাদুঘরে আছে শুধু একটাই কারণ, আল্লাহ তাআলা হুকুম অমান্য করার জন্য। সারা বিশ্বের লোক টিকিট কেটে লোক দেখতে যাচ্ছে। এমনকি একটা মানুষ মারা গেলে আজকে যদি রাখি, কালকে আজকে কিন্তু লাশটা পচে যাবে, পোকা ধরে যাবে। কিন্তু এমন নাফরমান ছিল ফেরাউন, ও কিন্তু মুসা নবী কম জ্বালান জ্বালায়নি, ও কিন্তু মুসা নবী কম জ্বালান জ্বালায়নি। ওই যে ফেরাউনের লাশটা যে মিশরের জাদুঘরে আছে, যে পোকা খাবে সেই পোকা ঘৃণা করেও খায় না, এত বড় নাফরমান ছিল। তুমি যেরকম যুক্তি বুদ্ধি দিচ্ছ, ফেরাউনেরও বুদ্ধি ছিল, ফেরাউনেরও কিন্তু ভালো যুক্তি বুদ্ধি ছিল, তোমার থেকে কম নেয়। তাহলে আমাদের সমাজ কোথায় আছে? দিন দিন আমি আপনি ঠেলে দিনটাকে সরিয়ে দিচ্ছি, আর যখন তখন বিভিন্ন ধরনের গুনার কাজ আমরা আবদ্ধ করে নিচ্ছি।
আমাদের ভাই ইমান আমল কেমন জানেন? ইমান আমলটা একটা কচু পাতার উপরে পানি দিলাম, একটা কচু পাতার উপরে একটু পানি দিলাম, পানি দেখবেন কচু পাতাটা হাতে করে টলমল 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 হচ্ছে, ঠিক একদম ততটুকু আমার আপনার ইমান ওই রকম কচু পাতার পানি যেরকম রেখেছি ঠিক ততটুকু ওই রকম পানি নাড়া দিলেই পড়ে যাবে। আমাদের ছোট্ট কথার একদম ইমান চলে যাবে। আমরা সতর্ক হব কবে ভাই? কোনো সতর্ক নেই আমাদের। দিন কদিন আমার যত আলেম ওলামা যতই নসিহত করছে, যতই বলছে এটা খারাপ কাজ, এটা খারাপ কাজ, এটা ভালো কাজ, এটা ভালো কাজ, পানি কা পানি দুধ কা দুধ আলাদা করে দিচ্ছে। আমরা কিন্তু সেই পানিটা দুধটা যে ভালো জিনিস, সেই খারাপ ভালো জিনিসটা দূরে সরিয়ে দিয়ে আমরা খারাপ জিনিসটা আমরা আরো ইয়ে করছি আমরা। দেখুন তো আমাদের সমাজ আজ কোথায়, বিজেপি সরকার কি সুযোগ নিচ্ছে দেখুন। আজ এসআইআর নামে তোমার নাম ভুক্ত হয়ে গেছে, তুমি এদেশের নাগরিক না, তুমি এদেশে বাস করতে পারবে না। কিন্তু সেই জালেম সরকার জানে না হাজার হাজার আলেম ওলামার, হাজার হাজার মুসলমানের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। যদি জালেম সরকার বলে এ দেশে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না, যদি জালেম সরকার যদি মনে করে এ দেশে মুসলমানকে রাখা যাবে না, তবে আমি বলবো তোমার যদি না ভালো লাগে তুমি এই দেশ থেকে চলে যাও। এ দেশ আমার মাতৃভূমি দেশ, এ দেশ আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি, তোমার বাপের ক্ষমতা নেই আমার এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার। বলছে পাকিস্তানি, বলছে বাংলাদেশি। আজ আমাদের সেই ইতিহাস খুললেই দেখা যায় হাজার হাজার মুসলমানদের রহ রহ নাম, হাজার হাজার নাম শুনে আলেম ওলামার নাম, হাজার হাজার মুসলমানের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আজ এই জালিম সরকার তোমার কাগজ ঠিক নাই কি সেটা ভালো করে দেখো। আজ আমাদের মুসলমানের অপদস্থ। আজকের ওই এসআইআর হয়েছে, কালকে আজানে আসবে। আজকে এসআইআর হয়েছে, কালকে কোরআনে আসবে। আজকে এসআইআর হয়েছে, কালকে তোমার নামাজের উপর আসবে। আজকে এসআইআর হয়েছে, বলবে তোমার আজকে তালাকে আসবে। একটা একটা করে মুসলমান যদি না সোজা হয় তো আল্লাহ তাআলা এই জালেম সরকার দিয়ে সোজা করবে। তাই হচ্ছে না ভাই? তাই তো হচ্ছে। এখন মুসলমান সোজা হবে না, সাপ না মরলে কিন্তু সোজা হয় না। সাপ যখন বেঁচে থাকে তখন কোনো দিন কশিন কালেও সোজা হয় না। কখন সোজা হয়? তখন সোজা হয় যখন তার সে মরণ হয়ে যায়, তখন সে সোজা একদম।
ঠিক সেরকম মুসলমান সোজা হবে নি, মুসলমান হকের রাস্তা চলবে নি। মুসলমান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23টা জিন্দেগি ভুলে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 23টা জিন্দেগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিন্দেগিটা কাটিয়েছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাআইনা হিলালান সুম্মা হিলালান সুম্মা হিলালান, সূর্য উঠেছে আবার ডুবেছে, সূর্য উঠেছে আবার ডুবেছে, সূর্য উঠেছে, এমন করে 3 মাস সূর্য উঠেছে আর ডুবেছে, কোনোদিন এই 3 মাস চুলায় আগুন জ্বলেনি। তাহলে সেই আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23টা বছর আমার জিন্দেগি ভুলে গেছি। আজ আমাদের সুযোগ নিয়ে দেখো, যেখানে যাচ্ছে দেখুন মুসলমানের বিরোধী, যেখানে যাচ্ছে দেখুন মুসলমানের সমালোচনা, যেখানে দেখুন কোর্টে দেখুন মুসলমান, লড়ছে কে মুসলমান, কেস করেছে কে মুসলমান, মারপিট করেছে কে মুসলমান, মদ খাচ্ছে কে মুসলমান, তাস খেলছে কে মুসলমান, যেখানে যেখানে গুনাহ কাজ হচ্ছে দেখুন সেখানে সেখানে মুসলমান ফার্স্ট। আজ আমাদের কেন আমাদের বিপদ এত? এই জালেম সরকার, এই জালেম বিজেপি সরকার আজ আমাদের কতটুকু হেনস্থায় ফেলে দিয়েছে দেখুন। সতর্ক হবেন কবে ভাই? কবে? এখন সতর্ক হবেন না? দেখতে দেখতে মুখে দাড়িও পেকে গেছে, মুখে দাড়িও পেকে গেছে। আজ মুসলমানের কোনো সুন্নতি লেবাস নেই, মুখে দাড়ি নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জামা সুন্নাহ, এই সুন্নাহও নেই। একটা দস্তখানা আনতে বলে একটা লুঙ্গি টেনে আনবে, লুঙ্গি গামছা, লুঙ্গি গামছা টেনে আনবে। সে বলছে আমি রসুল ভক্ত। যখন একটা দস্তখানা আনতে হয় সঙ্গে সঙ্গে একটা গামছা টেনে আনবে। কেন? দস্তখানার জন্য একটা সুন্দর একটা কাপড় থাকবে, সুন্দর একটা কাগজ থাকবে, খানা খাওয়ার সময় সেই সুন্নত পালন করবো। দেখুন ভাই, আজ আমাদের সমাজ কোথায় গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। দিন কঠিন, দিন কঠিন, যত দিন যাচ্ছে বলছে দিন খারাপ যাচ্ছে, দিন খারাপ যাচ্ছে, দিন ঠিক যাচ্ছে, মানুষ খারাপ যাচ্ছে, মানুষ খারাপ। আল্লাহ তাআলা কোরআন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। যার কান দিয়েছি সে শুনেও শোনে না, যার চোখ দিয়েছি সে ভালো জিনিস দেখেও দেখে না, এমনকি একটা মনও দিয়েছি, মন, একটা মন দিয়েছি, সে পরিকল্পনা করলেও না। তারা কারা? উলাইকা বালহুম আদল, তারা চার পায়ের পশুর থেকে আর নিকৃষ্ট, চার পায়ের পশুর থেকে আর নিকৃষ্ট। কারা কারা কারা? আমরাই, আমরাই। আল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালাতাওয়াক্কালুল মুমিনুন। কুল, হে মুহাম্মদ, তুমি সবাইকে বলে দাও, তোমার মুহাম্মদ তুমি তোমার উম্মতের সবাইকে বলে দাও, লাই ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আল্লাহ তাআলা তাকদীরে যা নির্ধারণ লিপিবদ্ধ করেছে সেটাই ঘটবে। তোমার যদি খারাপ সময় আসে সেটা আল্লাহ তাআলার কাছে লিপিবদ্ধ ছিল, যদি ভালো সময় আসে সেই ভালো সময়ও তোমার ছিল। তবে মুসলমানদের কেমন হওয়া উচিত? ওয়া আলাল্লাহি ফালাতাওয়াক্কালিল মুমিনুন, সে সর্ব হালতে বিপদ আপদ বালা মুসিবত যখনই আসুক, যখনই আসুক, ওয়া আলাল্লাহি ফালাতাওয়াক্কালিল মুমিনুন, সে যেন তার রবের উপরে সে যেন ভরসা করে, 100-100 ভরসা করে। আজ আমরা আল্লাহ তাআলার উপর ভরসা ছেড়েই দিয়েছি, হাল ছেড়ে দিয়েছি, যার কারণে আমাদের বিভিন্ন ধরনের রোগ। কোন একটা মানুষ বলুন তো এখান থেকে যে আমি রোগ ছাড়া, বলতে পারেন কেউ রোগ ছাড়া? কিন্তু তোমার গুনার কারণে তোমার রোগ। কোন একটা মানুষ বলুন যে আমি টেনশন ছাড়া, আমি বিপদ ছাড়া, কেউ বলতে পারবে না। প্রত্যেক মানুষ টেনশন, পেরেশান, রোগ জর্জরিত, তার গুনার কারণে তার ওই মুসিবত। সেজন্য করে বলবো, আমরা আজ থেকে কত আলেম ওলামা কত বয়ান করবে, কত বয়ান করবে, আর সারা জীবন তো খালি শুনেই আসছি। তোমার যদি বছরে যদি একটা করে হিসেব করে দেখি, যদি 60 বছর, 60 বছর, 70 বছর, যদি বছরে একটা হিসেব করে দেখি একটা, তাহলে 70 বছর 70টা মিলাদ তুমি করেছো, 70টা জলসা তুমি শুনেছো, কিন্তু সেই 70টা জলসা থেকে তুমি শুনেছো তো, তুমি কটা আমল করেছো? কটা আমল করেছো? কোনো আমল করার, পরিবর্তন করার সুযোগ নেই আমাদের। আমরা যা কি তাই একটু আগে বললাম, একটা বক্তা এলো, 10,000 বক্তা চেনে, সে জনসম্মুখে সেজন্য জনসম্মুখে সে বয়ান করলো, কিন্তু আমরা যে যেরকম সে সেরকম রয়েই গেল, কিন্তু কোনো লাভবান হয়নি। আর একটা বক্তা এলো, পাঁচজন বসে আছে সোজা শ্রোতা, একটা বয়ান করলো, আমরা শুনলাম, পাঁচজনের মধ্যে দুজন আমল করলাম, ফায়দা আছে ভাই। সেজন্য করে বলবো, যারা এখনো ঘোরাফেরা করছেন চলে আসুন, আর আমি যা বললাম আমল করবেন। আল্লাহ তাআলা আমাদের শোনা ও বলার প্রতি আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি।